আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশ।
কি গো, শোনো না।
হ্যাঁ, বলো।
এই দুর্গাপুজোয় এত ভিড়ে আর হেঁটে ঘুরতে ভালো লাগছে না। এই দুর্গাপুজোর অফারে একটা বাইক কেনো না।
বাইক? বাইক তো এখন অনেক টাকা লাগবে, আর হাতে তো এখন অত টাকা একেবারে নেই।
আরে, অত টাকা একেবারে জোগাড় করতে হবে না। তুমি কি শোনোনি, এখন শিলদার কেজিএন মোটরস বাজাজ শোরুমে দিচ্ছে দারুণ দারুণ অফার, সাথে থাকছে খুব কম ডাউন পেমেন্টে বাজাজ বাইক কেনার সুবিধা।
সত্যি?
হ্যাঁ গো হ্যাঁ, শিলদার কেজিএন মোটরস নিয়ে এসেছে সাধ্যের মধ্যে সাধ পূরণের সুযোগ।
এখন নয় তো আর কখনো নয়।
আমরা তো আসছি, আপনিও চলে আসুন শিলদার কেজিএন মোটরস বাজাজ শোরুমে।
আমরা তো আসছি, আপনিও চলে আসুন শিলদার কেজিএন মোটরস বাজাজ শোরুমে।
ঢাক বাজা, কাসর বাজা, উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মা যে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! শিলদার কেজিএন মোটরস বাজাজ শোরুম আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! শিলদার কেজিএন মোটরস বাজাজ শোরুম আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার।
পাচ্ছেন কম ডাউন পেমেন্টে বাজাজ বাইক ক্রয় করার সুবিধা।
থাকছে ন্যূনতম ডকুমেন্টসে শুধুমাত্র আধার কার্ডের মাধ্যমে বাইক ক্রয়ের সুবর্ণ সুযোগ।
যে কোনো কোম্পানির পুরানো বাইক এক্সচেঞ্জ করে আপনি নিতে পারেন নিউ বাজাজ বাইক, সঙ্গে থাকছে বিশেষ আকর্ষণীয় ছাড়।
পালসার 125 পেয়ে যাবেন 4000 টাকা ছাড়ে।
পালসার N 125 পেয়ে যাবেন 5000 টাকা ছাড়ে।
এবং পালসার N 160 পেয়ে যাবেন 5000 টাকা ছাড়ে।
সাথে থাকছে 5 litre petrol, এবং বাইক কভার সম্পূর্ণ ফ্রি।
full face helmet তাই আর দেরি না করে চলে আসুন আর নিয়ে যান আপনার dream Bajaj bike.
KGN motors Bajaj showroom, আমাদের ঠিকানা শিলদা বাঁকুড়া রোড, হাই স্কুল বাজার, ঝাড়গ্রাম।
ঢাকে যেই পড়লো কাঠি জমজমাটি আসরে, হইচই মনটা নাচে ঘন্টা তালে কাসরে।
কেজিএন মোটরস বাজাজ শোরুম, আমাদের ঠিকানা শিলদা বাঁকুড়া রোড, হাই স্কুল বাজার, ঝাড়গ্রাম।
আমাদের সঙ্গে যোগাযোগ করুন 9242277409
অথবা 9883677409
অথবা 9332377409 এই মোবাইল নম্বরে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এলো মা দুর্গা ঠাকুর আবার পুজোর আসরে।